দুইটা টোকেন দরকার নাই ভাই, আমার দরকার নাই টোকেন না ভাই, আমার কার 98 এর স্কিনটা দিয়া দে ভাই, আমি গরিব মানুষ ভাই, আমি ভিখারি।
ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
একটা ভাই। তো গাইজ আমরা কিন্তু বাঙালি, বাঙালি কিন্তু ফ্রি জিনিস ছাড়ে না, যেমনি তেমনি হোক আমরা ফ্রি জিনিস নেওয়ার ট্রাই করি, ঠিক আছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এই জায়গায় আমি কিন্তু তিনজনের ইনভাইট দিয়ে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে ইভেন্টটা ছিল ওইটা কমপ্লিট করে ফেলছে। অ্যান্ড এই জায়গায় দেখা যাক আমাদের 699 ডায়মন্ড দিছে, গোল্ড দিছে সরি। এটা দিয়ে কোনো কথা, আমি তো মনে করছি 9999 পাইয়া যাবো, হইলো না আমার দ্বারা, কোনো সমস্যা নাই। দেখা যাক এই জায়গায় কি পাইছি। যাক, এটা 3 দিন, এটা কোনো ব্যাপার না, বা এইগুলা তো সবাই ফ্রিতে পাবে, কোনো সমস্যা নাই। অ্যান্ড দেখা যাক আমাদের এখন কথা হচ্ছে আমার কাছে আছে 899 গোল্ড। তো এই জায়গায় আমাদের এই যে কার 98, যেহেতু আমি স্নাইপার দিয়ে গেম প্লে করতে ভালো লাগে, তো আমি স্নাইপারের একটা স্পিন করি, দেখা যাক ভাগ্যে আছে কিনা। জানি এটা মনে করো 10,000 গোল্ড ছাড়া হয় না, তারপর একটু ট্রাই করি। তো এই জায়গায় 10টার একটা স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। আর দিয়া দে ভাই, 3টা টোকেন দিছে, লুট বক্স দিছে, অ্যান্ড হচ্ছে তোর ঠিক আছে গান স্কিন নাইস ওয়ান। তো বেশি ভালো না, যাই হোক মাগনা হাইলে আলকাতরা বালা, বুঝো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আরেকটা স্পিন করে দিলাম 10টার। তো এই জায়গায় তারপরও 3টা ভাই অরিজিনাল স্কিন পাইলাম। এটা কি ডাউনলোড করা নাই দেখা যায় না, চলে, কারণ অরিজিন দিয়ে খেলি না, তারপরও চলে। আরেকটা স্পিন করে দেন, দেখা যাক আমরা কি পাই। তো এই জায়গায় কি আবার দুইটা দিছে ভাই, দুইটা পাঁচটা পাঁচটা 10টা বক্স আপগ্রেড টোকেন। এই জায়গায় কিন্তু আমাদের গোল্ড শেষের পর্যায়ে, একে পুরা অবস্থা, মানে গোল্ড একটা করে এখন মনে করো 119 গোল্ড আছে আর কি। দেখা যাক আমরা নিতে পারি কিনা, আমাদের টোকেনটা কমপ্লিট হয় কিনা 899 গোল্ড দিয়ে। তো এই জায়গায় দুইটা টোকেন দরকার নাই ভাই, আমার দরকার নাই টোকেন না ভাই, আমার কার 98 এর স্কিনটা দিয়ে দে ভাই, আমি গরিব মানুষ ভাই, আমি ভিখারি।
ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
একটা ভাই। তো আমাদের কিন্তু এই জায়গায় গোল্ড কত কত খরচ হচ্ছে, 899 গোল্ড খরচ হয়ে যাবে মেবি। আর হচ্ছে 29 গোল্ড, 29 গোল্ড আমার অ্যাকাউন্টে কোনো গোল্ডই রাখবো না। তো এই জায়গায় কি কমু বলার ভাষা নাই। তো 899 ডায়মন্ড মাইরা দিলাম। এটা স্ট্রাইক পাসটা নিয়ে নিলে বেটার হতো মনে হয়। তো ইউজিতে যেই এটাতে একটা স্পিন করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু লাড়া ছাড়া দিই, লাড়া ছাড়া দিলে মনে করবো প্রো প্লেয়ার আমরা, আমাদেরকে দিয়ে দিবে, এটাতে 100% দিবে। তো এই যে কংগ্রেচুলেশন ভাই, সালা ভাই, এই জায়গায় আমার কাছে আছে মাত্র 9টা গোল্ড। তো এই জায়গায় আমার খরচ হয়েছে কত? 890 গোল্ড। তো ভাই কী কমু, আমার এই জায়গায় ভিখারি, তা ভাই ভিখারি না, নিজেরটা নিয়ে যে ফ্রি জিনিস ফ্রিতেই চলে গেছে, আমার আর কোনো সমস্যা নাই। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।